So guys, welcome back to my channel. আমি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলবো। তেমন ধরো, আমি অনেক দিন ধরে কোনো অনেক ভিডিও করছি, কিন্তু ভিডিও মানে কি বলবো বলো তো, আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করছি, ঠিক আছে? মানে রেগুলারলি চেষ্টা করছি ভিডিও আপলোড করার, কিন্তু ভিডিওতে কোনো ধরনের কিন্তু ভিউজ দিচ্ছে না। এটা কিন্তু আমার প্রচুর প্রবলেম হচ্ছে, মানে ভিউজ প্রবলেম হচ্ছে আসল কথাটা। মানে আমি প্রত্যেক দিন ধরে ভিডিও আমি পোস্ট করছি, কিন্তু ভিডিওতে একদম ভিউ আসে না। আমি চাই তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো। আমি চাই তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমি চাই তোমরা প্লিজ দেখো। এরকম যদি ভিউজ না আসে, আমার না ভিডিও করার কোনো এনার্জি থাকে না। মানে ভিডিও করার জন্য তো একটা এনার্জি চাই, সেটাও কিন্তু আমার ধরতে গেলে থাকে না। আমি চাই তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলে যাও, গিয়ে ভিজিট করো, গিয়ে ভিডিওগুলো দেখো। আমার আর মানে ভিউয়ার্সের জন্য আমার আর ভিডিও পোস্ট করতে আর ইচ্ছাও করছে না। অনেক দিন কিন্তু আমি পোস্ট করছি, কিন্তু কোনো ভালো ধরনের ভিউ কিন্তু আসছে না। এটা কিন্তু খুবই আমার প্রবলেম হচ্ছে, এই জিনিসটা কিন্তু খুবই প্রবলেম হচ্ছে। আমি চাই তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলে যাও, গিয়ে দেখো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের জন্য আমি এতটুকুই বলবো। আমি আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের ওপরে। আমি চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার তোমাদের। যেদিনকে হবে না সেদিনকে হয়তো কোনো কোনো দিন হয়তো হবে না, এরকম আমি চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, ঠিক আছে? আমি তাহলে ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করছি, ঠিক আছে?